হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য আবার একটা বিশেষ ক্লাস নিয়ে চলে এসেছি, যেখানে আমরা জিওগ্রাফির বিশেষ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো আমাদের আপকামিং WBP KP এক্সামের জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে আর দেরি নয়, চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন বলেছে যে কয়ালি তৈল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত? দেখো, আমাদের রাজ্যে, আমাদের যে ভারতবর্ষে বিভিন্ন কিন্তু তৈল শোধনাগার রয়েছে। এই তৈল শোধনাগার ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে আমরা মিডল ইস্ট থেকে আমরা ক্রুড অয়েল আমদানি করি, যেটা অপরিশোধিত তেল, সেগুলো ভারতে আসার পরে বিভিন্ন জায়গায় গিয়ে শোধনাগার মানে তৈলকে শোধনের মাধ্যমে পেট্রোল ডিজেল এগুলো তৈরি করা হয়ে থাকে। তো এইরকম ভারতে বহু তৈল শোধনাগার রয়েছে, যেগুলো কিন্তু আমাদের লিস্ট হিসেবে মনে রাখতে হবে এবং এগুলো কিন্তু এক্সামের জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো এই ধরনের অনেক কিন্তু প্রশ্ন রয়েছে, ঠিক আছে, অনেক কিন্তু প্রশ্ন রয়েছে, সেগুলো কিন্তু আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো চলো তাহলে এক্ষেত্রে অ্যান্সার কি হবে? দেখো, কয়ালি তৈল শোধনাগার রয়েছে আমাদের গুজরাট রাজ্যে। দেখো, কয়লা কয়ালি তৈল শোধনাগার ভারতের গুজরাট রাজ্যে অবস্থিত, যেটা Indian Oil Corporation I O C Limited দ্বারা পরিচালিত। এটি ভারতের অন্যতম পুরনো এবং বৃহত্তম তৈল শোধনাগার হিসেবে পরিচিত। চলো পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। আলামাট্টি বাঁধ কোন নদীর ওপরে অবস্থিত? দেখো, রিসেন্টলি এই বাঁধটার উপর ভিত্তি করে বহু ধরনের কন্ট্রোভার্সি তৈরি হয়েছে। তো এই আলামাট্টি বাঁধ এটা অবস্থিত কিন্তু কৃষ্ণা নদীর ওপরে, যেটা বা কর্ণাটকে কৃষ্ণা নদীর ওপর একটা জলবিদ্যুৎ প্রকল্প, যেটি আপার কৃষ্ণা প্রকল্পের একটি প্রধান জলাধার, যেটা লাল বাহাদুর শাস্ত্রী সাগর বাঁধ নামেও পরিচিত। এই আলামাট্টি বাঁধ বর্তমানে অনেকটাই ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে কর্ণাটক এবং তামিলনাড়ুর মধ্যে একটা কেস দীর্ঘদিন চলছে যে কে এটাকে রিপেয়ার করবে বা এটা কার দায়িত্ব। চলো, কচ্ছের রন কোথায় অবস্থিত? রান অফ কচ্ছ বা কচ্ছের রন অবস্থিত ভারতের রাজস্থান বা নরে সরি কচ্ছের রন অবস্থিত ভারতের গুজরাট রাজ্যে। গুজরাট রাজ্যে অবস্থিত কচ্ছের রন, যেটা ভারতের একটা লবণাক্ত জলাভূমি, যেটা ভারতের কিন্তু মনে রাখবে সবচেয়ে দীর্ঘতম জেলা, সবচেয়ে বড় যে ডিস্ট্রিক্ট সেটা হচ্ছে কচ্ছ জেলা। তো এটা কিন্তু পাকিস্তানের সিন্ধু প্রদেশে অবস্থিত, যেটা ভারতের বৃহত্তম লবণাক্ত জলাভূমি নামে পরিচিত। তো পূর্ব দিকে প্রবাহিত ভারতের দ্বিতীয় বৃহত্তম নদীর নাম কি? যেটা পূর্ব দিকে প্রবাহিত হয়েছে তার নাম হচ্ছে গোদাবরী। গোদাবরী পূর্ব দিকে প্রবাহিত ভারতের দ্বিতীয় বৃহত্তম নদী। গঙ্গা নদী ভারতের মানে দীর্ঘতম নদী, আর এই জন্য গোদাবরীকে বলা হয় দক্ষিণের গঙ্গা, যেটা ওয়াটার ক্যাপাসিটি বা জলের ভলিউমের দিক থেকে গঙ্গা নদীর মতোই কিন্তু সমান জল পরিবহন করে, সেই জন্য এটাকে দক্ষিণ দক্ষিণের গঙ্গা বলা হয়, যেটা অন্ধ্রপ্রদেশের মাধ্যমে।
বঙ্গোপসাগরে পতিত হয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রথম বৈদ্যুতিক রেল ইঞ্জিন কোথায় তৈরি হয়? দেখো এটা আমরা জানি প্রত্যেকে যে আগে যে রেল ইঞ্জিন সেগুলো কিন্তু ডিজেল চালিত হতো, কিন্তু বর্তমানে যে রেল ইঞ্জিন সেগুলো কিন্তু বিদ্যুতের মাধ্যমে হয়ে থাকে। তো সেগুলোর মধ্যে তো বৈদ্যুতিক রেল ইঞ্জিন তৈরি হয় আমাদের চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস, যেটা সিএলডব্লিউ নামে পরিচিত, যেটা পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জনে অবস্থিত। যেটা ভারতের প্রথম বৈদ্যুতিক রেল ইঞ্জিন এখানেই তৈরি হয়েছিল। এই কারখানাটি বিশ্বের বৃহত্তম লোকোমোটিভ উৎপাদন কারখানার মধ্যে অন্যতম, যেটি উনিশশো সাতচল্লিশ সালে ভারত যখন স্বাধীন হয় তখন তৈরি হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্যের উপকূলকে করমণ্ডল উপকূল বলা হয়? দেখো আমাদের যে উপকূল রয়েছে করমণ্ডল উপকূল, জেনারেলি তামিলনাড়ুর যে কোস্ট লাইন হয় সেটাকে করমণ্ডল উপকূল বলা হয়, যে দক্ষিণ পূর্ব উপকূলের করমণ্ডল উপকূল নামে পরিচিত। উত্তরে রয়েছে উৎকল সমভূমি, আর উৎকল সমভূমির উপরে যেটা হচ্ছে উত্তর সরকার উপকূল, যেটা বেসিক্যালি অন্ধ্রপ্রদেশ থেকে শুরু হয়ে উড়িষ্যা পর্যন্ত উত্তর সরকার উপকূল। এইদিকে রয়েছে করমণ্ডল উপকূল, একদম নিচে কেরালা বরাবর রয়েছে কঙ্কন উপকূল, আর ওইদিকে রয়েছে আহ মালাবার উপকূল। ঠিক আছে, এগুলো আমরা জানি, এগুলো সম্পর্কে আমরা পড়েছি। যদি আরো তোমরা ক্লাসগুলো মিস করে থাকো তাহলে প্রিভিয়াস ভিডিওগুলো দেখবে, ওখানে কিন্তু এগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, সারিস্কা জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? দেখো ভারতে বিভিন্ন জাতীয় উদ্যান রয়েছে, তার মধ্যে সবচেয়ে বেশি জাতীয় উদ্যান রয়েছে মধ্যপ্রদেশে, কারণ মধ্যপ্রদেশে সবচেয়ে বেশি ফরেস্ট রয়েছে, সেই কারণে মধ্যপ্রদেশে জাতীয় উদ্যানের সংখ্যা সব থেকে বেশি। তো সেই রকম সারিস্কা জাতীয় উদ্যান অবস্থিত ভারতের রাজস্থান। রাজস্থান যেটা থর মরুভূমির জন্য রয়েছে, কিন্তু রাজস্থানে কিন্তু আমাদের ন্যাশনাল পার্কও রয়েছে, যেটা হচ্ছে সারিস্কা ন্যাশনাল পার্ক জাতীয় উদ্যান, যেটা রাজস্থানের আলওয়ার ডিস্ট্রিক্টে অবস্থিত। এটি একটি ব্যাঘ্র সংরক্ষণাগার যেখানে দেশের অন্যতম জনপ্রিয় জাতীয় উদ্যান গঠিত হয়েছে। পরবর্তী প্রশ্ন, সাইলেন্ট ভ্যালি কোথায় অবস্থিত? দেখো সাইলেন্ট ভ্যালি ভীষণ ফেমাস ন্যাশনাল পার্ক রয়েছে, বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে। তো সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান ভারতের কেরালা রাজ্যের পালাক্কাদ জেলার নীলগিরি পাহাড়ে অবস্থিত। আর এই নীলগিরি পাহাড়টা পশ্চিমঘাট পর্বতমালা আর পূর্বঘাট পর্বতমালার যে মিলিত অংশ, সেখানে কিন্তু নীলগিরি পাহাড় রয়েছে। তো সেই কারণে নীলগিরি পাহাড়ের যে বায়োডাইভার্সিটি সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, এবং কেরালা সবসময় সুন্দর, তো সেখানে সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান অবস্থিত। কান্ডালা পোর্ট কোন রাজ্যে অবস্থিত? কান্ডালা বন্দর, এই বন্দরের মাধ্যমে বিভিন্ন দেশের ব্যবসা বাণিজ্য হয়ে থাকে। বিভিন্ন দেশ থেকে যে জাহাজে করে যেসব মানে জিনিসপত্র আসে সেগুলো পোর্টে হয়। তার মধ্যে কান্ডালা পোর্ট বহু প্রাচীন পোর্ট, যেগুলো যেটা আমাদের গুজরাট রাজ্যে অবস্থিত। এটা কিন্তু একদম সাতবাহনা ডাইনেস্টির সময় কল্যাণ, ব্রোচ যেসব বন্দর ছিল, সেরকম কান্ডালা পোর্টও কিন্তু সেই সময় কান্ডালা নাম নয় কিন্তু অন্য নামে অবস্থিত ছিল। তো এই কান্ডালা পোর্ট আমাদের গুজরাটে অবস্থিত। দুধওয়া জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? দেখো ফেমাস দুধওয়া ন্যাশনাল পার্ক, এটা আমাদের উত্তরপ্রদেশে অবস্থিত।
উত্তরপ্রদেশের লখিমপুরের খেরি জেলায় অবস্থিত, যেটা উত্তরপ্রদেশের তরাই বেল্টে অবস্থিত জাতীয় উদ্যান। তো আমরা একটু আগে আলোচনা করলাম উত্তরপ্রদেশ এবং যে মধ্যপ্রদেশে সবচেয়ে বেশি জাতীয় উদ্যান রয়েছে। এখন প্রেজেন্টলি একশো ছটা কিন্তু জাতীয় উদ্যান রয়েছে। তো তোমরা কমেন্ট করে জানাও যে একশো ছয়তম জাতীয় উদ্যান কোনটিকে করা হয়েছে। সুন্দরবনকে নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে নথিভুক্ত করা হয়েছে? দেখো, সুন্দরবন আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত সুন্দরবন, যেটা সুন্দরবনের যে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার সংরক্ষণ, এছাড়া সুন্দরী গাছ, ম্যানগ্রোভ ফরেস্ট এবং জীববৈচিত্র্য সবগুলোর জন্যই কিন্তু এটা গুরুত্বপূর্ণ। কিন্তু এর মধ্যে বায়োডাইভার্সিটি বা জীববৈচিত্র্যের জন্য এটিকে ইউনেস্কো কর্তৃক ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। এটা কিন্তু এই সুন্দরবন থাকার কারণে যে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার যে এলাকা, সেগুলো কিন্তু এখনো সমুদ্রের তলায় তলিয়ে যায়নি। ওকে, পরবর্তী প্রশ্ন, উত্তর ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে, যার মাধ্যমে নর্থ ইন্ডিয়াতে মানে প্রবেশ করা যায়? সেটা হচ্ছে শিলিগুড়ি। শিলিগুড়িকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়, কারণ এটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম শহর এবং ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলিকে দেশের বাকি অংশের সাথে যোগাযোগ যোগাযোগ করে এই গুরুত্বপূর্ণ শহর, যেখানে অবস্থিত বিখ্যাত চিকেনস নেক বলা হয়ে থাকে, যার উপরে আমাদের চীনের সবসময় নজর রয়েছে। কারণ এই চিকেনস নেক যদি কোনো দেশ মানে চায়না ক্যাপচার করে নেয়, সেক্ষেত্রে পুরো নর্থ ইস্ট কিন্তু নর্থ ইস্টের সঙ্গে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, কারণ আর কিন্তু কোনো ল্যান্ড আমাদের নেই, কারণ বাকি সমস্ত ল্যান্ড বাংলাদেশের উপর দিয়ে যাচ্ছে। তো বাংলাদেশ আর চীন বর্তমানে একসাথে মিলিতভাবে চাইছে এই চিকেন স্নেকটাকে দখল করতে, যার ফলে ভারতের নর্থ ইস্টের যে রাজ্যগুলো রয়েছে তাদেরকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করা যায়। এই কারণে বর্তমানে কেন্দ্রীয় সরকার এখানে প্রচন্ড বেশি পাহারা দিয়েছে। পরবর্তী প্রশ্ন, ফারাক্কা ব্যারেজ কোন নদীতে অবস্থিত? বিখ্যাত ফারাক্কা ব্যারেজ, যেটা তৈরি হওয়ার পর ভারতের যে জলের সমস্যা, গঙ্গা নদীর যে জল, সেটা নিয়ে যে বাংলাদেশ আর ভারতের মধ্যে যে একটা গন্ডগোল, সেটা কিন্তু অনেকটাই মানে প্রভাবিত, অনেকটাই কিন্তু কমেছে। তো ফারাক্কা ব্যারেজ অবশ্যই গঙ্গা নদীতে অবস্থিত, যেটা মুর্শিদাবাদ জেলার গঙ্গা নদীর উপরে অবস্থিত, ধুলিয়ান ডিস্ট্রিক্টের কাছে অবস্থিত ফারাক্কা ব্যারেজ, যেখান থেকে গঙ্গা নদী দু ভাগ হয়েছে, গঙ্গা এবং পদ্মা, আমরা জানি এটা সম্পর্কে। ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? একটু আগে আমরা আলোচনা করলাম যে ম্যানগ্রোভ ফরেস্ট অবস্থিত সুন্দরবনে, যেটা দক্ষিণ ভারত পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অবস্থিত ম্যানগ্রোভ ফরেস্ট। আর দক্ষিণ চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলা, এটা হয়তো তোমরা জানো। তো ম্যানগ্রোভ ফরেস্ট কিন্তু সমুদ্র উপকূলবর্তী অঞ্চলের নোনা মাটিতে জন্মানো এক বিশেষ ধরনের বনভূমি, যেটা পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট।
সুন্দরবন, যেটা ভারত এবং বাংলাদেশ জুড়ে বিস্তৃত রয়েছে। ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা নদী উপত্যকা প্রকল্প কোন নদীতে গড়ে উঠেছে? দেখো, এই বহুমুখী নদী উপত্যকা প্রকল্প কথাটার মানে হচ্ছে যে কোনো একটা নদী উপত্যকায় বহু ধরনের যদি কাজ করা যায় সেটাকে বলে নদী উপত্যকা প্রকল্প। যেমন মাছ চাষ থেকে শুরু করে নিবিড় মিশ্র চাষ থেকে শুরু করে বহু ধরনের কাজ, সেটাকেই বলা হয়, বা সেই জলকে সেচের কাজে ব্যবহার করা, জলবিদ্যুৎ তৈরি করা, এগুলোকে বলা হয় বহুমুখী নদী উপত্যকা প্রকল্প। এটা কিন্তু প্রথম দামোদর নদীর উপরে গড়ে উঠেছিল, এটা তোমরা হয়তো জানো। ডিভিসি, যেটা দামোদর ভ্যালি কর্পোরেশন ডিভিসি, সেটাই কিন্তু ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা, যেটা উনিশশো আটচল্লিশ সালে গড়ে উঠেছিল, স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা। সবচেয়ে বেশি লোহা উৎপাদিত হয় কোন রাজ্যে? দেখো, বিভিন্ন রাজ্যে এরকম আয়রন ওর উৎপাদন হয়ে থাকে, তার মধ্যে লোহা ভীষণ গুরুত্বপূর্ণ। এটা আমাদের উড়িষ্যা রাজ্যে অবস্থিত হয়ে থাকে, যেখানে ম্যাগনেটাইট এবং হেমাটাইটের মতো উচ্চমানের আকরিক মজুদ রয়েছে, যেটা উড়িষ্যার সম্বলপুর ডিস্ট্রিক্ট থেকে এগুলো বেশি উৎপাদন হয়ে থাকে, যেগুলো ভাইজ্যাগ পোর্টের মাধ্যমে এগুলো কিন্তু সারা মানে জাপানে সবচেয়ে বেশি ট্রান্সপোর্ট করা হয়ে থাকে। পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি? অনেকেই ঘুরতে গিয়েছো পশ্চিমবঙ্গে, যখন দার্জিলিং ঘুরতে যাও সেখানে সান্দাকফুতে তোমরা গিয়েছো। তো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম হচ্ছে সান্দাকফু, যেটা দার্জিলিং জেলার সিঙ্গলীলা পর্বতের সর্বোচ্চ শিখর। এর উচ্চতা প্রায় তিন হাজার ছশো ছত্রিশ মিটার বা এগারো হাজার নশো তিরিশ ফুট। তালচের জলবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? এটা ভীষণ ফেমাস জলবিদ্যুৎ প্রকল্প উড়িষ্যা, যেটা উড়িষ্যা জেলার অনুগুল জেলায় অবস্থিত। এই তাপবিদ্যুৎ প্রকল্প, যার মাধ্যমে আমাদের তাপবিদ্যুৎ হয়, পশ্চিমবঙ্গে যে তাপবিদ্যুৎ প্রকল্প যেটা কোলাঘাটে অবস্থিত, যার উপর পশ্চিমবঙ্গের পুরো সমস্ত পশ্চিমবঙ্গের বহু লোক কিন্তু এই তাপবিদ্যুৎ প্রকল্পের উপর নির্ভর করে। ভারতবর্ষের সবচেয়ে বড় উপজাতি বা ট্রাইব কোনটা? প্রত্যেকেই জানি ভিল উপজাতি দু হাজার এগারোর আদমশুমারি বা সেন্সাস অনুযায়ী ভারতের সবচেয়ে বৃহত্তম উপজাতি গোষ্ঠী। মোট তপশিলি উপজাতির মধ্যে প্রায় থার্টি এইট পার্সেন্ট হচ্ছে ভিল। এরা মহারাষ্ট্র, ছত্তিশগড়, গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ এবং ত্রিপুরা রাজ্যে বাস করে। প্রশ্নটা যদি আসে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ট্রাইব কোনটা, সেটা অবশ্যই সাঁওতাল হবে তখন। নিম্নলিখিত কোন রাজ্যে স্থানান্তর কৃষি দেখা যায়? স্থানান্তর কৃষি মানে কোন একটা জায়গায় চাষ করে আবার সেই জায়গা থেকে চলে যায়। দেখো, এক্ষেত্রে অ্যান্সার হবে পশ্চিমবঙ্গ, যেটা স্থানান্তর কৃষি বা ঝুম চাষ নামে পরিচিত, পাহাড়ের ধাপ কেটে কেটে খাঁজ কেটে কেটে করা হয়, যেটা জেনারেলি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো হয়ে থাকে। উত্তর পূর্ব ভারত মানে যে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, এই জায়গাগুলো কিন্তু হয়ে থাকে। কিন্তু এছাড়া আমাদের আসাম, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশেও কিন্তু এই ধরনের কৃষি দেখা যায়। কারণ আসাম তো অবশ্যই পার্বত্য এলাকার, উড়িষ্যাতে দেখবো অনেক ঢিপি রয়েছে, অন্ধ্রপ্রদেশেও কিন্তু বহু ঢিপি রয়েছে, কারণ পূর্বঘাট পর্বতমালা রয়েছে। কিন্তু এটা পশ্চিমঘাট পশ্চিমবঙ্গে দেখা যায় না, কারণ পশ্চিমবঙ্গে এই ধরনের কোনো পর্বত নেই।
কোন রাজ্যের জনঘনত্ব সবচেয়ে কম? প্রত্যেকেই জানি যে সবচেয়ে কম জনঘনত্ব বিশিষ্ট রাজ্য হচ্ছে অরুণাচল প্রদেশ, যেটা বারবার যে প্রতিকূল আবহাওয়া বা প্রতিকূল পরিবেশের জন্য এখানে মানুষ কিন্তু থাকতে চায় না, যেটার জনঘনত্ব বর্তমানে মাত্র প্রতি বর্গ কিলোমিটারে সতেরো জন। আর সবচেয়ে কম জনসংখ্যা বিশিষ্ট রাজ্য বললে সেটা হবে সিকিম, কম জনঘনত্ব সেটা হচ্ছে অরুণাচল প্রদেশ। আর কম সবচেয়ে কম জন মানে জনসংখ্যা বৃদ্ধির হার সেটা কিন্তু নাগাল্যান্ড, যেটা দু হাজার এগারো সেন্সাস অনুযায়ী নেগেটিভ ছিল। অর্থাৎ এখানে তিনটে অপশন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ রয়েছে। তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের যদি আরো ক্লাস পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেল ফলো করো, সাবস্ক্রাইব করো এবং আরো আরো বেশি শেয়ার করো। ধন্যবাদ।